আমি বাপের বেশি কষ্ট করি আমি ছোট বোন ফ্যামিলির ভিতরে জামেলা আছে কি জামেলা জামাই কামাই বিয়া হয় না এই নিজে জামাই পাশে দাঁড়াইছে এই অবস্থায় তার বাসা বাড়িতে কাজ করতে পারেন না আপনি কি অবস্থা

জামাই যে টাকা করে জামাইয়ের কাছে দিলে জামাইকে একটু সাপোর্ট হয় এই জন্য ওনার এই যে কষ্ট যে এই অবস্থা উনি যে অবস্থানে আছে এই অবস্থা মানুষ বেডে থাকে রেস্টে থাকে কিন্তু তিনি আসলে বাধ্য হয়ে স্বামীকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি যে ফুলের ইয়ে পালতি নিয়ে তিনি এই যে পার্কের যে উদ্যানে হেঁটে হেঁটে ফুল বিক্রি করে তো ধরেন আপনার এই যে যে অসুস্থতা নিয়ে আছেন হাজবেন্ড দেখতে হাজবেন্ড পুরোপরিভাবে দেখতেছেন আপনার মা-মা আপনার বাবা মা কি বলে আমার মনে কালকে আমার দিছে হ্যাঁ কালকে আমার দিছে বাবা শশ শাশুড়ির কথা জানি না শ্বশুর শাশুড়ির কাছে অল্প কয়েকদিন ছিলাম ভালো ছিলাম কিন্তু বাবা মার একটা দিন যদি আমার বাবা মায়ের ভিডিওটা দেখতে জীবনে এটা আমার বাবা মা ভাবব যে যে মেয়েটা সারাটা বছর আমার ঘরে কামাই করে খাওয়াইছে বুঝের হওয়া কামে কামাই করে খাওয়াইছে সে মেয়েটা আমারই সব সময় ঠকাইছে অন্য গুণের সবগুলারে সাপোর্ট করছে

আমার কাছে প্রচুর খারাপ লাগে আমারে এই সাপোর্ট না দেখ কিন্তু আমার হাজবেন্ডের এতে একটু সাপোর্ট দিতে পারতো না হাজবেন্ডের সাপোর্ট দিলে কি হয় মায়া করে জামাইরা ভালো জানে যদি জামাই করি মারা যদি সাপোর্ট না দেয় জামাই করি কয় গাঞ্জা খোর হিরোসি এগুলা যদি কয় তাহলে ওই পোলাই কি আর আমরা ভালো জানবো ওই পোলাই তো ভালো জানবো না সেই কারণে সর্বশেষ সেই ব্যথায় ব্যথিত হয়ে এই অবস্থায় আপনি ফুল বিক্রি করতে